নরসিংদীর ছাত্র সমাজ যে ছাত্রলীগের দ্বারা নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, এই ছাত্র সমাজ কখনো ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের কার্যক্রম মেনে নেবে না।
নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের দশ নেতাকর্মীকে আজ নরসিংদী জেলা অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাহিদ নিয়াজির আদালতে তোলা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী আসামিদের সাত দিনের রিমান্ডের আবেদন করলে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আদালত প্রাঙ্গণে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা জড়ো হয়ে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকে। উত্তেজিত ছাত্রদল ও ছাত্র শিবিরের কর্মীরা আদালত প্রাঙ্গণে অবস্থিত শেখ মুজিব ও সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুনের মুরাল ভাঙচুর করে।
আজকে আসলে আমরা দীর্ঘদিন যাবতে আপনারা লক্ষ্য করছেন, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ শেখ হাসিনা পালানোর পরে ছাত্রলীগ আবার নতুন করে গজে ওঠার চেষ্টা করতেছে। ইতিমধ্যে নরসিংদীতে ছাত্রলীগের প্রায় বিশ জনের মতো নেতাকর্মী গ্রেফতার হয়েছে। তারা নানা ধরনের কার্যক্রম এই নরসিংদীর মাটিতে করার জন্য চেষ্টা করতেছে। নরসিংদীর ছাত্র সমাজ যে ছাত্রলীগের দ্বারা নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল, এই ছাত্র সমাজ কখনো ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের কার্যক্রম মেনে নেবে না। আমরা এই জন্যই আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন ছাত্র সংগঠনের ভাইয়েরা আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আজকে আমাদের যারা আইনজীবী ছিল, আমাদের যারা এখানে জজেরা ছিল, আমরা ওনাদের সাথে কথা বলেছি। আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত করতে, কারণ তাদের দ্বারা যেই বাংলাদেশের জনগণ এবং ছাত্র সমাজ নির্যাতিত ছিল, আমরা চাই আইনের মাধ্যমে তাদের সুষ্ঠু বিচার নিশ্চিত হবে। যদি না হয় তাহলে ছাত্র সমাজের এবং জনগণের আদালতের মাধ্যমে আমরা তাদের বিচার নিশ্চিত করবো। আমরা সেই দাবি আজকে জজকোর্টের ময়দান থেকে করছি।
রিমান্ড সাত দিনে দিচ্ছে, রিমান্ড চাইছে এবং সাত দিনে রিমান্ড দিচ্ছে। আমাদের ইয়া ছিল দশ দিনের দাবি, পরে ওনারা আমাদের ইয়ে ছিল যে সাত দিনে ইয়া চাইছে, দশ জন, দশ জন, দশ জন আজকে রিমান্ড দিচ্ছে। এবং হচ্ছে আমরা রিমান্ড যেন ভালোভাবে হয়, যথাযথভাবে হয়, আমরা এসপি স্যার এবং যে জেলা সুপার মহোদয় এবং হচ্ছে প্রত্যেক থানার ওসি।
ষোলো বছর ধরে ফ্যাসিস্ট সরকার যেই সকল রাস্তা দিয়ে চলেছে, তাদের সকল রাস্তার যে সকল চিহ্নগুলো তারা রেখে গিয়েছে, আমরা সকল কিছু ধ্বংস করে দেব। কারণ ফ্যাসিস্ট সরকার, আপনারা অবগত আছেন যে স্বৈরাচারের কোনো অংশ রাখতে নেই। এই জন্যই আমরা এই কাজটি করছি। এবং আপনারা অবগত আছেন যে আজকে আমরা আমরা জজ করে যেই শেখ মুজিবুর রহমানের যে মোড়াটা ছিল ওইটা আমরা ভেঙে দিয়েছি। তারপর সাবেক যেই ফ্যাসিস্টের শিল্পমন্ত্রী ছিল হুমায়ুন, তার যে একটা মোরাল ছিল ওইটা আমরা ভেঙে দিয়েছি। এবং আশেপাশে তো মোরাল থাকবে বা সেই খুনি হাসিনার আমলে আওয়ামী লীগের যে সকল মোরালগুলো থাকবে সকলগুলো আমরা ভেঙে দিই। হ্যাঁ, আপনারা দেখেছেন গত ষোলো বছর ছাত্রলীগ আওয়ামী লীগ যেভাবে মানুষদের উপর অত্যাচার করেছে, আজকে সেই ক্ষোভ তারা প্রকাশ করছে। তাদের কর্মফলের কারণে আজকে তাদের এই অবস্থা। যেমন আজকে গত কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে ছাত্রলীগের দশজনকে গ্রেফতার করেছে আমাদের পুলিশ সুপার মহোদয়, ওরা গ্রেফতার করেছে। এই গ্রেফতারের পরপরই তারা আমাদের যেই থানা নরসিংদী মডেল থানা, সেখানে আওয়ামী লীগের স্লোগান জয় বাংলা স্লোগান, নিষিদ্ধ স্লোগান দিয়েছিল, যার কারণে আমরা আজকে এসেছি যাতে তারা কোনো প্রকার স্লোগান না দিতে পারে এবং তাদের স্বজনরা যাতে কোনো প্রকার হয়রানিমূলক কাজ আমাদের এই মানে পবিত্র মাটিতে না করতে পারে, এই জন্য আজকে আমাদের এখানে আসা।